ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর দেশের বিভিন্ন থানায় হামলা চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ লুট করা হয়। এক বছর পেরিয়ে গেলেও এখনও প্রায় ১,৪০০টি আগ্নেয়াস্ত্র ও আড়াই লাখেরও বেশি গুলি উদ্ধার হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য এটি আরও বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে খুন, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বস্তি নেই মানুষের মনে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা দেশের বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে। পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা যায়, সে সময় বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনা থেকে ৫,৭৫৩টি আগ্নেয়াস্ত্র, ৬,০৭,২৬২টি গুলি লুট হয়। পাশাপাশি ৩২,০০৫টি টিয়ার গ্যাসের শেল, ১,৪৫৫টি টিয়ার গ্যাস গ্রেনেড, ৪,৬৯২টি সাউন্ড গ্রেনেড, ২৯০টি স্মোক গ্রেনেড, ৫৫টি স্টান গ্রেনেড, ৮৯৩টি মাল্টিপল ব্যাং স্টান গ্রেনেড এবং ১৭৭টি টিয়ার গ্যাস স্প্রে লুট হয়। ১২ আগস্ট থেকে লুণ্ঠিত অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানানো হয় এবং ৩রা সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। পরে যৌথ অভিযানে কিছু অস্ত্র উদ্ধার হলেও ৩১শে জুলাই পর্যন্ত ১,৩৬৩টি অস্ত্র, ২,৫৭,৭২০টি গুলি এখনও উদ্ধার হয়নি। এছাড়া ২৫শে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত বেসামরিক নাগরিকদের দেয়া অস্ত্রের লাইসেন্স স্থগিত করে এবং ৩ সেপ্টেম্বরের মধ্যে অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দেয়। এতে অনেক অস্ত্রধারী এখন অবৈধ অস্ত্রের মালিক হিসেবে অভিযুক্ত। পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশে বেসামরিক নাগরিকদের অস্ত্রের লাইসেন্স ছিল প্রায় ৫০,০০০। অপরদিকে রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক। চলতি বছরে ঢাকায় ১৫৪টি খুন, ৩৩টি ডাকাতি, ২৪৮টি ছিনতাই এবং ১,০৬৮টি চুরির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় সাধারণ মানুষের মনে ভয় এবং নিরাপত্তাহীনতা বেড়েছে। পুলিশের লুণ্ঠিত সব অস্ত্র গুলি উদ্ধার না হওয়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির ঝুঁকি দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির স্বার্থে দ্রুত এসব অস্ত্র গোলাবারুদ উদ্ধারের তাগিদ দিয়েছেন। Masud Hasan, Bangla TV.